Invent of Beauty by Rani পার্লারের আয়োজনে একদিনের L'Oreal professional hair masters class সফলভাবে সম্পন্ন হয়েছে।
আমরা মোটামুটি কাজ জানি, তারপর আমাদের কাজকে আরেকটু অ্যাডভান্স করার জন্য এখন অনেক রকম কাজ আসছে যেগুলো জানার জন্য আমরা এই ট্রেনিংটা করছি এবং এটার আয়োজন করেছে রানী আপু। রানী আপুর মাধ্যমে আমরা এই ক্লাসটা খুব সুন্দর করে করতে পারছি, অনেক কিছু জানতে পারছি। আমাদের যেসব সমস্যাগুলো ছিল আমরা সবগুলো মোটামুটি ক্লিয়ার করতে পারছি আর কি।
আমি অনেক উপকৃত হয়েছি, আমার খুব ভালো লেগেছে রানী আপুর আয়োজনে এখানে ফারজানা নাহিদ আপুকে যে এনেছে, তো আমরা এটাতে খুব উপকৃত হয়েছি। এটা আমাদের জন্য অনেক দরকার ছিল। জি, আমরা এরকম ক্লাস চাই, কারণ এইসব ক্লাসগুলোতে আমরা অনেক অ্যাডভান্স হতে পারি, নতুন নতুন কাজ শিখতে পারি।
গত ষোলোই ফেব্রুয়ারি চট্টগ্রাম নগরীর নাসিরাবাদ হাউসিং সোসাইটির মুখে পার্লারের মেকআপ রুমে এই কোর্স সম্পন্ন হয়। কোর্সটিতে পনেরো জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে।
আমি আসলে এখানে কাজ শিখতে এসেছি। কাজ শেখার পাশাপাশি আজকে যে নতুন রানী ম্যাডাম যে আয়োজন করেছে ট্রেনিংয়ের, তাতে আমি অংশগ্রহণ করতে পারি নিজেকে অনেক ভাগ্যবান ভাগ্যবতী মনে করছি, কারণ এই কোর্সটা আসলেই সবার জন্য উপকারী।
তো আমরা আসলে অলওয়েজ রানী আপার সাথে আমরা নতুন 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 কাজ শেখার জন্য অলওয়েজ আমরা রানী আপার সাথে লেগে থাকি। তো অনেকদিন পরে আপুকে বলতে বলতে আজকে ফারজানা আপুকে আনলো। আমরা অনেকগুলো ট্রেনিং, অনেকগুলো কালার দেখলাম, কালার অ্যাপ্লাই দেখলাম, কালার শিখলাম।
আমি লরিয়ালের ট্রেনার ফারজানা নাহিদ। আমি হচ্ছে লরিয়ালে আছি অলমোস্ট থার্টিন ইয়ার্স। আমি এর আগে অনেকবারই চিটাগং এসেছি এবং এখানে আমার সেকেন্ড টাইম আসা এখানে এখানে ট্রেনিং। এর আগেও আপু, রানী আপু এর আগেও মানে অ্যারেঞ্জ করেছিল ট্রেনিংয়ে, তো তখনও আমি এসেছিলাম কালারের ট্রেনিং। তারপরে তো হচ্ছে আপুদের আবার রিকোয়েস্ট ছিল যে আপু আবার একবার আবার একবার, তো সামনে রোজা, এই জন্য আজকে আমি এসেছি ঢাকা থেকে। আজকে হচ্ছে ওনাদের মোটামুটি হচ্ছে একটা কালারের থিওরি ছিল ফার্স্ট টাইম। তো থিওরিতে হচ্ছে আমরা অনেক কিছু শিখেছি যেটা আসলে এভাবে এক্সপ্লেইন করা সম্ভব না। শুধুমাত্র থিওরিতে আসলে হয় না, পাশাপাশি প্র্যাকটিক্যালটাও লাগে। তো সেই হিসাবে আমরা প্র্যাকটিক্যালে এখন কয়েকটা কালার দেখছি, তো লাস্টের রেজাল্ট দেখবে তারা। যদি না জেনে একটা সার্ভিস দেয় তখন কিন্তু সে পারফেক্ট রেজাল্ট দিতে পারছে না। এই জন্য ট্রেনিংগুলো খুবই দরকার। ট্রেনিং ছাড়া আসলে কখনোই কোনো ব্যাপারেই একটা মানুষ পারফেক্ট হতে পারে না।
আসসালামু আলাইকুম, আমি রানী আক্তার। আমার লোকেশন নাসিরাবাদ হাউজিং সোসাইটি, এক নম্বর রোডের মুখে, চট্টগ্রাম সেলর শোরুমের উপরে। গত পঁচিশ বছর ধরে আমি এই সেক্টরে আছি। বিভিন্নভাবে আমি অনেক মেয়েদেরকেই কাজ শিখিয়েছি এবং প্রফেশনাল ট্রেনিংগুলো করিয়েছি। তো এখন যেহেতু অ্যাডভান্স সব কিছু এসেছে, তো লরিয়েলের প্রফেশনাল হেয়ার ক্লাস ক্লাসটা অনেকেই করতে চেয়েছে। আমি গতবার এনেছিলাম, তো সবাই বলেছে অনেক ভালো ক্লাস করিয়েছে লরিয়েল থেকে। তো সেক্ষেত্রে আবার আমার স্টুডেন্টদের রিকোয়েস্টের কারণেই আমি আবার ক্লাসটা আজকে ঈদের আগে করে ফেললাম আর কি। আসলে শিখতে চেয়েছে, অনেকজনই আসতে চেয়েছে। আমি তো পনেরো জনের বেশি রাখতে যাচ্ছিলাম না, কারণ একসাথে বিশ পঁচিশ জন তিরিশ জন কোনো কিছুই শেখা যায় না। সেজন্য আমি পনেরো থেকে আঠারো জন আমি আজকে রেখেছি। আর নেক্সট ক্লাস আমাদের আবার আয়োজন করব, তখন বাকিদেরকে আসতে বলেছি আর কি, কারণ একসাথে অনেকজন হলে কখনোই প্রফেশনাল ভাবে কাজ শেখা যায় না।
Desk report, Chattala T V, Chattogram.
Chattala T V, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ নিচ্ছি। হুম হুম হয়েছে হয়েছে। আপু আপনার কালারটা করে কেমন লাগলো? আগে আগের কালারটা কি ছিল আপনার?
আমার আগের কালারটা ক্যারামেল ব্রাউন টাইপের ছিল।
একটু গোল্ড, হ্যাঁ ওটা আপনি পছন্দ করতেন না, তারপরে হচ্ছে এখন নতুন লরিয়ালের কালার করছেন, কেমন লাগলো? পেছনে একটু ফিরে দেখাবেন চুলটা। হ্যাঁ, আপনার এখন কেমন লাগছে কালারটা?
এখন ভালো লাগতেছে কালারটা, আগের থেকে অনেক ভালো লাগছে, এটা আমাকে মানাইছে।
আচ্ছা যাক, মানে আপনি খুশি?
হ্যাঁ, আমি স্যাটিসফাইড।
যাক, ওকে ওকে, thank you. হ্যাঁ আপু, মানে আপনার কালারটা করে কেমন লাগছে ফারজানা আপুর হাত থেকে? মানে আপনি এটাই চাইছেন, একদম মনের মতো হয়েছে আপনার কালারটা। যাক আলহামদুলিল্লাহ, thank you.